ফুলকপির এই recipe টা বাড়িতে একবার বানালে সবাই হাত চাটবে না এমনটা হতেই পারে না। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি দই ফুলকপি। চলুন recipe টি তাহলে দেখা যাক। এখানে ফুলকপিটা ভালো করে মিডিয়াম সাইজের কেটে ধুয়ে রেখে দিয়েছি। পরে একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে পোস্ত আর নিচ্ছি আট দশটা পরিমাণ কাজু, দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা মৌরি। এই রান্নায় মৌরিটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এবার এটাকে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে কড়াইতে চার চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। এরপর ফুলকপিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যাদের একটু সমস্যা আছে গ্যাসের, অবশ্যই ফুলকপিটা ভাপ দিয়ে জলটা ফেলে নেবেন। আমি কিন্তু এখানে ফুলকপিটাকে এমনিই রান্না করেছি। তারপরে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন এই দিকে আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিয়ে দিলাম একটা মিক্সির জারে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আর দুই কোয়া পরিমাণ রসুন, সেটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। এইবার কড়াই থেকে ফুলকপিটা তুলে নিয়ে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল, তারপর হাফ চামচ পরিমাণ জিরে আর একটা তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মিক্সির জারে যেই পেস্টটা করা ছিল সেটাকে কিন্তু দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু বেশি তেল এই রান্নায় ব্যবহার করিনি। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, সকলেই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার এটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে না লেগে যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু টমেটোর সস, এই ধরুন চার টেবিল চামচ পরিমাণ। ঘরে যদি টমেটো থাকে সেটাকেও পিউরি বানিয়ে দিতে পারেন, কিন্তু টমেটো সসটা দিলে এই রান্নায় একটা অসাধারণ টেস্ট হয়। আপনারা কিন্তু আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। শীতকালে ফুলকপি খেতে কিন্তু সকলেরই ভীষণ ভালো লাগে, তাই এই রান্নাগুলো যদি একবার করা যায় তবে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। দিয়ে দিয়েছি কাজু আর পোস্ত মৌরির পেস্টটা, এটাকে দিয়েও বেশ কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ ফ্যাটানো টক দই। এখানে আমি পাঁচ চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু কমিয়ে নেবেন, না হলে দই দেবার পরে এটা ফেটে যেতে পারে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেল ছাড়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। আমার আজকের recipe টা আমি ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে অসাধারণ লাগেছিল। রুটি, লুচি, পরোটা বা পোলাওর সঙ্গে এটা কিন্তু একটা দুর্দান্ত recipe. অবশ্যই আমার কথা মতো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে, এটা আমি কথা দিতে পারি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে দুধ। যদি আপনাদের নর্মাল দুধ না থাকে অবশ্যই এখানে আপনারা আমুল স্প্রে দুধও ব্যবহার করতে পারেন জলে গুলিয়ে। তারপরে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখুন কালারটা কি অপূর্ব এসেছে, দেখেছেন কি সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই রান্নায় বেশি তেল ব্যবহার করিনি, অথচ কত সুন্দর তেল ছাড়ছে দেখুন। যাদের তেলে একটু সমস্যা আছে তারা কিন্তু এই কম তেলে এই রান্নাটা বেশ সুন্দর করেই করে নিতে পারবেন। এবার যে ফুলকপিগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু আমি হলুদ দিয়ে ভাজিনি, সামান্য নুন দিয়ে ভেজেছি, এই জন্য ফুলকপির কালারটা কিন্তু সুন্দর সাদাই এসেছে। এরপরে আরও কিছুক্ষণের জন্য ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে, যাতে ফুলকপিটা দিয়ে কষাতে কষাতে তেল ছাড়ে, সেটাও কিন্তু নজর রাখতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর কিন্তু তেলও ছেড়ে গেছে। এই সময় দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপরে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। মিক্সির পাত্রে সামান্য পরিমাণ মশলা ছিল, তো সেটাই ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে কিন্তু জলটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক গুচ্ছ পরিমাণ ধনেপাতা কুচিয়ে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে। আরও কিছুক্ষণ ফুটে উঠলে পরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ব্যাস, তাহলে আর কি, আমাদের দই ফুলকপি একেবারেই রেডি। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। এই recipe টা একটু গা মাখো মাখো হয় বলেই আমি বেশি ঝোল এর মধ্যে রাখিনি। দেখুন আমি কিন্তু শুকনোই নামিয়েছি।
এটা লুচি, রুটি, পরোটার সঙ্গে অসম্ভব ভালো লাগে। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ প্লিজ ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভ্লগ নিয়ে।